খাজা গরীবে নেওয়াজ এর জীবনী পড়ে দেখবেন, খাজা গরীবে নেওয়াজ কোনোদিন আমার নবীর একটা সুন্নত বাদ দেন নাই।
খাজা গরিবে নেওয়াজের জীবনী পড়ে দেখবেন, খাজা গরীবে নেওয়াজ কোনোদিন আমার নবীর একটা সুন্নাত বাদ দেন নাই।
খাজা গরীবে নেওয়াজের জীবনী পড়ে দেখবেন তিনি এমনভাবে মানুষের সেবায় নিয়োজিত ছিলেন, তিনি এমনভাবে সমাজ সেবায় নিয়োজিত ছিলেন, যা করতে গিয়া বিন্দু মাত্র তিনি কৃপণতা করতেন না, অন্তর খুলিয়া হৃদয় দিয়া তিনি মানুষের খেদমত করতেন বিদায় তাকে বলা হইত গরীবে নেওয়াজ, গরিবের বন্ধু।
খাজা গরীবে নেওয়াজের জীবনী পড়ে দেখবেন তিনি এমন ভাবে মানুষের সেবায় নিয়োজিত ছিলেন, তিনি এমন ভাবে সমাজ সেবায় নিয়োজিত ছিলেন, যা করতে গিয়া বিন্দু মাত্র তিনি কৃপণতা করতেন না, অন্তর খুলিয়া হৃদয় দিয়া তিনি মানুষের খেদমত করতেন বিদায় তাকে বলা হইত গরিবে নেওয়াজ, গরিবের বন্ধু।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
এই জন্য কবি বলেছেন, নামে মুবারক লব পর খ্বাজা পিয়া কা, খ্বাজা পিয়া কা আজীব है और कल भी रहेगा।
এই জন্য বলেছেন, নামে মুবারক লব পর খাজা পিয়া খাজা পিয়া আজ भी है और कल भी रहेगा।
नामे मुबारक लब पर ख्वाजा पिया का, ख्वाजा पिया का आजीब है और कल भी रहेगा।
नामे मुबारक ख्वाजा पिया का, ख्वाजा पिया आज भी है और कल भी रहेगा।
একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে আল্লাহু আকবার।
আমার যুবক বন্ধুরা, ও মুরব্বী বাবাজিরা, আমার খাজা মঈনুদ্দিন চিশতি তিনি কেমন মাপের গরিবের বন্ধু ছিলেন একটু দেখেন।
বন্ধুরা, ও বাবাজিরা, আমার খাজা মঈনুদ্দিন চিশতি তিনি কেমন মাপের গরিবের বন্ধু ছিলেন একটু দেখেন।
শাবান মাস যাবার পরে রমজান মাস আসলো।
শাবান মাস যাবার পরে রমজান মাস আসলো, আমার খাজা গরিবে নেওয়াজ রমজানের শেষ দিকে তিনি নতুন কাপড় বানাইলেন ঈদের নামাজ পড়ার জন্য।
আমার খাজা গরীবে নেওয়াজ রমজানের শেষ দিকে তিনি নতুন কাপড় বানাইলেন ঈদের নামাজ পড়ার জন্য। আনিসুল আরওয়া নামক কিতাবের মধ্যে এই ওয়াকিয়াটা পাইলাম।
আনিসুল আরওয়া নামক কিতাবের মধ্যে এই ওয়াকিয়াটা পাইলাম।
রমজানের শেষের দিকে খাজা মঈনুদ্দিন চিশতি নতুন কাপড় তিনি বানাইলেন, ঈদগার ময়দানে ঈদের নামাজে যাবেন।
রমজানের শেষের দিকে খাজা মঈনুদ্দিন চিশতি নতুন কাপড় তিনি বানাইলেন, ঈদগার ময়দানে ঈদের নামাজে যাবেন।
আমাদের দেশেও দেখবেন যখন ঈদের রমজানের পনেরো দিন যখন পার হইয়া যায়, তখন দেখবেন বাচ্চাগুলা মা বাবার কাছে বায়না ধরে যে আমাকে ঈদের কাপড় কিনে দিতে হবে, ঠিক না?
আমাদের দেশেও দেখবেন যখন ঈদের রমজানের পনেরো দিন যখন পার হইয়া যায়, তখন দেখবেন বাচ্চাগুলা মা বাবার কাছে বায়না ধরে যে আমাকে ঈদের কাপড় কিনে দিতে হবে, ঠিক না?
দেখবেন কিছু কিছু বাচ্চারা বাবার পিছনে পিছনে লাইগা থাকে, মার পিছনে পিছনে লাইগা থাকে, মা আমাকে ঈদের কাপড় কিনে দাও, নতুন জামা কিনে দাও, নতুন জুতা কিনে দাও।
দেখবেন কিছু কিছু বাচ্চারা বাবার পিছনে পিছনে লাইগা থাকে, মার পিছনে পিছনে লাইগা থাকে, মা আমাকে ঈদের কাপড় কিনে দাও, নতুন জামা কিনে দাও, নতুন জুতা কিনে দাও।
এই সমাজের মধ্যে কিছু কিছু বাবা আছে রে, এবিলিটি নাই, এরপরও দেখবেন বাচ্চাগুলা যখন আবদার করে, মা বাবা কোনোদিন সন্তানের আবদার অপূরণ রাখে না।
এই সমাজের মধ্যে কিছু কিছু বাবা আছে রে, এবিলিটি নাই, এরপর দেখবেন বাচ্চাগুলা যখন আবদার করে, মা বাবা কোনোদিন সন্তানের আবদার পূরণ রাখে না।
সামর্থ্য না থাকলেও দেখবেন বাবা ঈদের দিনে নিজে পুরাতন কাপড়টা গায়ের মধ্যে দেয়, বাচ্চাগুলারে নতুন কাপড় পরায়, ঠিক কিনা কন?
সামর্থ্য না থাকলেও দেখবেন বাবা ঈদের দিনে নিজে পুরাতন কাপড়টা গায়ের মধ্যে দেয়, বাচ্চাগুলোর নতুন কাপড় পরায়, ঠিক কিনা কোন?
এরে যুবক বন্ধুরা,
এরে যুবক বন্ধুরা,
বাবার হোটেলে যেই ছেলেগুলা খাও, সংসার যে কেমনে চলতেছে, কিভাবে যে খাবার দাবার জোগানো হচ্ছে, একটা দিন তো বাবারে আমরা জিজ্ঞেস করি না, আব্বা তুমি কেমনে আমাদেরকে প্রতিদিন এত মজার মজার খাবার খাওয়াও, আব্বা এত টাকা তুমি কোথায় পাও, কেমনে ইনকাম করো?
বাবার হোটেলে যেই ছেলেগুলা খাও, সংসার যে কেমনে চলতেছে, কিভাবে যে খাবার দাবার জোগানো হচ্ছে, একটা দিন তো বাবারে আমরা জিজ্ঞেস করি না, আব্বা তুমি কেমনে আমাদেরকে প্রতিদিন এত মজার মজার খাবার খাওয়াও, আব্বা এত টাকা তুমি কোথায় পাও, কেমনে ইনকাম করো?
একটা বার বাবারে জিগাই না, বরঞ্চ দেখবেন কিছু কিছু ছেলে আছে বাবার পকেটের টাকা প্রতিনিয়ত নিচ্ছে, প্রতিনিয়ত বাবার হোটেলে খাইতেছে।
একটা বার বাবারে জিগাই না, বরঞ্চ দেখবেন কিছু কিছু ছেলে আছে বাবার পকেটের টাকা প্রতিনিয়ত নিচ্ছে, প্রতিনিয়ত বাবার হোটেলে খাইতেছে।
কিছু কিছু সন্তান আছে বাবার দরদটা বোঝে না, ঠিক না বেঠিক?
কিছু কিছু সন্তান আছে বাবার দরদটা বুঝে না, ঠিক না বেঠিক?
এমন একটা সময় বুঝে যেই সময়ে বাবা নামক ব্যক্তিটা দুনিয়াতে থাকে না, মা বাবা চলে যাবার পরে অনেক সন্তানগুলা সংসারের হাল যখন নিজের কাঁধে পড়ে তখন বুঝে সংসার চালানো যে কত কষ্ট, তখন আফসোস করে, আহারে আমার আব্বা কত কষ্ট জানি করছিল, আমার আম্মা কত কষ্ট জানি করছিল।
এমন একটা সময় বুঝে যেই সময়ে বাবা নামক ব্যক্তিটা দুনিয়াতে থাকে না, মা বাবা চলে যাওয়ার পরে অনেক সন্তানগুলা সংসারের হাল যখন নিজের কাঁধে পড়ে তখন বুঝে সংসার চালানো যে কত কষ্ট, আফসোস করে, আরে আমার আব্বা কত কষ্ট জানি করছিল, আমার আম্মা কত কষ্ট জানি করছিল।
কিন্তু মা বাবা থাকা অবস্থায় দেখবেন সন্তানগুলার কোনো খবরই থাকে না, টাকাগুলো আসে কোত্থেকে, সংসার চলে কিভাবে।
কিন্তু মা বাবা থাকা অবস্থায় দেখবেন সন্তানগুলার কোনো খবরই থাকে না, টাকাগুলো আসে কোত্থেকে, সংসার চলে কিভাবে।
এ যুবক শুনো রে, এই সমাজের মধ্যে কিছু কিছু বাবা নিজের গায়ে নতুন জামা না পরাইয়া, নিজের গায়ে নতুন জামাটা না পইরা সন্তানদেরকে নতুন জামা পরায়।
এই সমাজের মধ্যে কিছু বাবা নিজের গায়ে নতুন জামা না পরাইয়া, নিজের গায়ে নতুন জামাটা না পইরা সন্তানদেরকে নতুন জামা পরায়।
কিন্তু এজ পর্যন্ত দেখবেন গরিব বাবা যদি হয়, যাকাত ফিতরার টাকাও যদি খায়, ওই টাকা দিয়েও দেখবেন ঈদের দিনে বাচ্চাদেরকে নতুন জামা কিনে দেয়, সেমাই মিষ্টান্ন পান করায়।
কিন্তু এজ পর্যন্ত দেখবেন বাবা যদি হয় যাকাত ফিতরার টাকাও যদি খায়, ওই টাকা দিয়েও দেখবেন ঈদের দিনে বাচ্চাদেরকে নতুন জামা কিনে দেয়, সেমাই মিষ্টান্ন করায়।
কিন্তু আব্বারে, এই পৃথিবীতে এখনো বর্তমানে কিছু এতিম আছে, এতিমরা দেখবেন ঈদের দিনে বাড়িতে যায় না, এরা মার হাতের সেমাই খেতে পারে না, বাবার হাতের রান্না করা জিনিস খেতে পারে না।
কিন্তু আব্বারে, এই পৃথিবীতে এখনো বর্তমানে কিছু এতিম আছে, এতিমরা দেখবেন ঈদের দিনে বাড়িতে যায় না, এরা মার হাতের সেমাই খেতে পারে না, বাবার হাতের রান্না করা খেতে পারে না।
ওই এতিমগুলা দেখবেন ঈদের দিনে বাড়িতে যায় না, এতিমখানার মধ্যেই দিন কাটায়।
ওই এতিমগুলা দেখবেন ঈদের দিনে বাড়িতে যায় না, এতিমখানার মধ্যেই দিন কাটায়।
আছে না নাই?
আছে না নাই?
আমি নিজের চোখে দেখেছি কত এতিম ঈদের দিনে বাড়িতে যায় না, ঈদগার ময়দানে যায়, ঈদের নামাজটা এতিমখানায় পড়ে।
আমি নিজের চোখে দেখেছি কত এতিম ঈদের দিনে বাড়িতে যায় না, ঈদগাহ ময়দানে যায়, ঈদের নামাজ এতিমখানায় পড়ে।
আমার হবিগঞ্জ শহরে আমি গত বছর ঈদের দিনে, ঈদুল ফিতরের দিনে আমি হবিগঞ্জ শহরে আমার শহরের বাড়িতে আসলাম, গ্রামের বাড়ি থেকে একটা কাজে আমার শহরে আসতে হলো।
আমার হবিগঞ্জ শহরে আমি গত বছর ঈদের দিনে, ঈদুল ফিতরের দিনে আমি হবিগঞ্জ শহরে আমার শহরের বাড়িতে আসলাম, গ্রামের বাড়ি থেকে একটা কাজে আমার শহরে আসতে হলো।
হঠাৎ করে আমার বাসার রাস্তা দিয়ে যাচ্ছি, চোখে এতিমখানার সামনে এতিমখানা পড়লো, দেখতেছি গেটের ভিতরে কয়েকটা বাচ্চা দৌড়তেছে,
হঠাৎ করে আমার বাসার রাস্তা দিয়ে যাচ্ছি, চোখে এতিমখানার এতিমখানা পড়লো, দেখতেছি গেটের ভিতরে কয়েকটা বাচ্চা দৌড়তেছে,
কয়েকটা বাচ্চা দৌড়তেছে।
কয়েকটা বাচ্চা দৌড়তেছে।
তা আমি চিন্তা করলাম ঈদের দিন তো মাদ্রাসা খোলার কথা না, অন্তত ঈদের দিন তো মাদ্রাসা বন্ধ থাকে, ঠিক না ঠিক?
আমি চিন্তা করলাম ঈদের দিন তো মাদ্রাসা খোলার কথা না, অন্তত ঈদের দিন তো মাদ্রাসা, ঠিক না ঠিক?
আরে আমার শম্ভপুরের বাবাজিরা,
আরে আমার সম্ভবপুরের বাবাজিরা,
আমি মাদ্রাসার গেটে গেলাম, গাড়িটা ব্রেক দিয়ে, ড্রাইভার ছিল না, আমি নিজেই ছিলাম, গাড়িটা ব্রেক দিয়া আমি মাদ্রাসার গেটে গিয়ে একটা ছেলের ডাক দিলাম, তুমি একটু এদিকে আসো।
আমি মাদ্রাসার গেটে গেলাম, গাড়িটা ব্রেক দিয়ে, ড্রাইভার ছিল, আমি নিজেই ছিলাম, গাড়িটা ব্রেক দিয়া আমি মাদ্রাসার গেটে গিয়ে একটা ছেলের ডাক দিলাম, তুমি একটু এদিকে
ছেলেটা আসলো, সে মনে করছে আমি মাদ্রাসার ভিতরে ঢুকবো।
ছেলেটা আসলো, সে মনে করছে আমি মাদ্রাসার ভিতরে ঢুকবো, চাবি তো আমার কাছে নাই, বড় হুজুরের কাছে চাবি।
কয় হুজুর চাবি তো আমার কাছে নাই, বড় হুজুরের কাছে চাবি। আমি বলতেছি গেট খুলতে হবে না, তুমি বলো তো বাবা আজকে ঈদের দিন তুমি মাদ্রাসায় কেন?
আমি বলতেছি গেট খুলতে হবে না, তুমি বলো তো বাবা আজকে ঈদের দিন তুমি মাদ্রাসায় কেন?
তোমার কি বাড়ি নাই, ঘর নাই?
তোমার বাড়ি নাই, ঘর নাই, আজকে ঈদের দিন মাদ্রাসায় কেন?
আজকে ঈদের দিনও তুমি মাদ্রাসায় কেন? এই কথাটা বলতে না বলতে আমি দেখি বাচ্চার চোখের কোণে জল চলে আসলো, চোখের মধ্যে পানিগুলা টলটল করতেছে।
এই কথাটা বলতে না বলতে আমি দেখি বাচ্চার চোখের কোণে জল চলে আসলো, চোখের মধ্যে পানিগুলা টলটল করতেছে।
হঠাৎ করে আমি জিজ্ঞেস করলাম, বাবা তুমি কান্দো কেন?
হঠাৎ করে আমি জিজ্ঞেস করলাম, বাবা তুমি কান্দো কেন?
ওই ছেলেটা আমারে ডাক দিয়া কয়, হুজুর বাড়িতে গিয়ে যাব কেমনে?
ওই ছেলেটা আমার ডাক দিয়া কয়, হুজুর বাড়িতে গিয়ে যাবো কেমনে?
আমার বাড়িতে তো মাও নাই বাবাও নাই।
আমার বাড়িতে তো মা বাবাও নাই।
হুজুর আমার বাড়িতে মাও নাই বাবাও নাই, কার কাছে যাব?
কার কাছে যাব?
তার চোখের পানি দেখা আমি নিজেকে সামলাতে পারি নাই, আমার চোখ দিয়েও টপ টপ করে পানি চলে আসলো।
তার চোখের পানি দেখা আমি নিজেকে সামলাতে পারি নাই, আমার চোখ দিয়েও পানি চলে আসলো।
আমি ভাবলাম একটা গরিব মা বাবাও যদি হয় ঈদের দিনে অন্তত তার সন্তানরে মাদ্রাসায় রাখে না, যাকাত ফিতরার টাকা দিয়ে হইল মা নিজের হাতে তার বাচ্চারে সেমাই মিষ্টান্ন খাওয়ায়, ঠিক কিনা কন?
আমি ভাবলাম গরিব মা বাবাও যদি হয় ঈদের দিন অন্তত তার সন্তানকে মাদ্রাসায় রাখে না, যাকাত টাকা দিয়ে হইল মা নিজের হাতে তার বাচ্চার সেমাই মিষ্টান্ন খাওয়ায়, ঠিক কিনা কোন?
ওরা যুবক বন্ধু,
ওরে যুবক বন্ধু,
আমি দেখলাম ওই এতিম ছেলেটার চোখ দিয়া পানি চলে আসলো।
আমি দেখলাম ওই এতিম ছেলেটার চোখ দিয়া পানি চলে আসলো।
জিজ্ঞেস করলাম, ঈদের দিনে তুমি কি সেমাই মিষ্টান্ন খাও নাই?
জিজ্ঞেস করলাম, ঈদের দিনে তুমি কি সেমাই খাও নাই?
কই হুজুর খাইছি। আমি বললাম কোথায়?
হুজুর খাইছি। আমি বললাম কোথায়?
কয় বড় হুজুরের বাসা থেকে রান্না করে মাদ্রাসায় পাঠাইছে, বড় হুজুরের বাসা থেকে রান্না করে মাদ্রাসায় পাঠাইছে।
ওই বড় হুজুরের বাসা থেকে রান্না করে মাদ্রাসায় পাঠাইছে, বড় হুজুরের বাসা থেকে রান্না করে পাঠাইছে।
আমরা এখানে চার পাঁচজন আছি হুজুর, আমরা এই সেমাই মিষ্টান্ন খাইছি।
আমরা এখানে চার পাঁচজন আছি হুজুর, আমরা এই সেমাই
ওই চার পাঁচটা ছেলেই বাড়িতে ঈদের দিনে যায় না, কারণ তাদের ঘরে মা নাই বাবা নাই।
ওই চার পাঁচটা ছেলেই বাড়িতে ঈদের দিনে যায় না, কারণ তাদের ঘরে বাবা নাই।
এতিম হওয়ার কারণে সন্তানগুলা ঈদের দিনটা পর্যন্ত মাদ্রাসার মধ্যে থাকতে হয়েছে।
এতিম হওয়ার কারণে সন্তানগুলা ঈদের দিনটা পর্যন্ত মাদ্রাসার হয়েছে।
এ আমার নবীর প্রেমিকেরা, এই জন্য ওই আজমির শরীফের মধ্যে খাজা গরীবে নেওয়াজ ঈদের দিন তিনি নতুন জামা পইরা ঈদগার উদ্দেশ্যে রওনা হইলেন।
এ আমার নবীর প্রেমিকেরা, এই জন্য ওই আজমির শরীফের মধ্যে খাজা গরীবে নেওয়াজ ঈদের দিন তিনি নতুন জামা পইরা ঈদগার উদ্দেশ্যে রওনা হইলেন।
হঠাৎ করে খাজা গরীবে নেওয়াজ যাওয়ার পথে দেখতেছেন রাস্তার পারে একটা ছেলে কান্নাকাটি করতেছে।
হঠাৎ করে খাজা গরীবে নেওয়াজ যাওয়ার পথে দেখতেছেন রাস্তার পারে একটা ছেলে কান্নাকাটি করতেছে।
বয়সটা কি তেরো কিংবা চোদ্দ, বয়সটা তার বারো তেরো এরকম চোদ্দ বছরের ভিতরে।
বয়সটা কি তেরো কিংবা চোদ্দ, বয়সটা তার বারো তেরো এরকম চোদ্দ বছরের ভিতরে।
খাজা গরীবে নেওয়াজ
খাজা গরীবে নেওয়াজ
লক্ষ্য করে দেখলেন ছেলে ছেলেটা কান্না করতেছে।
লক্ষ্য করে দেখলেন ছেলে ছেলেটা কান্না করতেছে।
ওই ছেলেটা ঈদগার ময়দানে যাচ্ছে না, রাস্তার মোড়ে বৈশা কান্না করে।
ওই ছেলেটা ঈদগার ময়দানে যাচ্ছে না, রাস্তার মোড়ে বসে কান্না করে।
আমার খাজা কেমন খাজা দেখেন, তিনি হাইটা হাইটা ওই ছেলেটার কাছে গিয়া বললেন, কিরে ভাই তুমি কান্দো কেন?
কেমন খাজা দেখেন, তিনি হাইটা হাইটা ওই ছেলেটার কাছে গিয়ে বললেন, কিরে ভাই তুমি কান্দো কেন?
এ তোমার চোখের মধ্যে জল কেন?
এ তোমার চোখের মধ্যে জল কেন?
আজকে এত আনন্দের দিন, ঈদের দিন, খুশির দিন, তুমি ঈদগার ময়দানে যাবা খুশি হইয়া তুমি কান্না করতেছো কেন?
আজকে তো আনন্দের দিন, ঈদের দিন, খুশির দিন, তুমি ঈদগার ময়দানে যাবা খুশি হইয়া তুমি কান্না করতেছো কেন?
তখন ওই আজমির শরীফের এতিম ছেলেটা আমার খাজা গরীবে নেওয়াজকে জড়াইয়া দইরা হাউমাউ কইরা কান্দা শুরু করছে।
তখন আজমির শরীফের এতিম ছেলেটা আমার খাজা গরিবে নেওয়াজকে জড়াইয়া দইরা হাউমাউ করে কান্না শুরু করছে।
ডাক দিয়া কই, হুজুর
ডাক দিয়া কই, হুজুর
আমি ঈদগার ময়দানে যাব না, আমি এখানে কান্না করতেছি, এখানে আমার মার কবর, বাবার কবর, আমি আমার মা বাবার কবরের পারে বৈশা কান্না করতেছি, কারণ আমার মা বাবা আমার নতুন জামা কিনে দিত, প্রতি বছর আমি নতুন জামা পরে ঈদগার ময়দানে যাইতাম।
আমি ঈদগার ময়দানে যাব না, আমি এখানে কান্না করতেছি, এখানে কবর, আমি আমার মা বাবার কবরের পরে বৈশা কান্না করতেছি, কারণ আমার মা বাবা আমার নতুন জামা কিনে দিত, প্রতি বছর আমি নতুন জামা পরে ঈদগার ময়দানে যাইতাম।
এখন আমার মা নাই, বাবা নাই, আমারে কেউ ঈদের কাপড় কিনে দেয় নাই, আমার এমন কোনো টাকা পয়সা হাতে নাই যে আমি নতুন জামা কিনবো।
এখন নাই, আমার কেউ ঈদের কাপড় কিনে দেয় নাই, আমার এমন কোনো টাকা পয়সা হাতে নাই যে আমি নতুন জামা কিনবো।
হুজুর, আমার মা বাবা দুনিয়াতে নাই, আমি এতিম, এই কারণে আমার দরদি হইয়া কেউ এই পর্যন্ত আমার খবর নেই নাই।
হুজুর, আমার মা বাবা দুনিয়াতে নাই, আমি এতিম, এই কারণে আমার দরদি হইয়া কেউ এই পর্যন্ত নেই নাই।
আপনি এক পার্সন এখন আইসা আমার খবর নিচ্ছেন, আমি ঈদগার ময়দানে যাচ্ছি না কেন?
আপনি এক পার্সন এখন আইসা আমার খবর নিচ্ছেন, আমি ঈদগার ময়দানে যাচ্ছি না কেন?
তখন ছেলেটা খাজা বাবাকে ডাক দিয়া কই, হুজুর হুজুর আমি এই কারণে যাচ্ছি না, আমি একটা এতিম, আমার গায়ের মধ্যে নতুন জামা নাই।
তখন ছেলেটা খাজা বাবাকে ডাক, হুজুর আমি এই কারণে যাচ্ছি না, আমি একটা এতিম, আমার গায়ের জামা নাই।
এই কথাটা শোনার পরে গো আমার খাজা মঈনুদ্দিন চিশতি টপ টপ করে চোখের পানি ছাইরা তিনি কান্না শুরু করে দিলেন।
এই আমার খাজা মঈনুদ্দিন চিশতি টপ টপ করে চোখের পানি ছাইরা তিনি কান্না শুরু করে দিলেন।
খাজা গরীবে নেওয়াজ টপ টপ করে চোখের পানি ছাইরা কান্না শুরু করে দিলেন।
খাজা গরীবে নেওয়াজ করে দিলেন।
ওই ছেলেটাকে জড়াইয়া ধইরা কান্না করে খাজা বাবা বলতেছেন, বাবারে তুই কান্দিস না, তুই কান্দিস না, তোর কান্নায় আকাশ বাতাস বাড়ি হয়ে যাচ্ছে।
ওই ছেলেটাকে জড়াইয়া বলতেছেন, বাবা তুই কান্দিস না, তুই কান্দিস না, তোর কান্নায় আকাশ বাতাস
এ যুবক, তুমি কান্দো না, আমি মঈনুদ্দিন বেঁচে থাকতে তুমি কেন ঈদের নামাজ পড়বা না?
এ যুবক তুমি কান্দো না, আমি মঈনুদ্দিন বেঁচে থাকতে তুমি কেন ঈদের নামাজ পড়বা না?
অবশ্যই তোমার গায়ে নতুন জামা পরবা, অবশ্যই তোমার গায়ে নতুন জামা দেওয়া হবে।
অবশ্যই তোমার গায়ে পড়বা, অবশ্যই তোমার গায়ে জামা দেওয়া হবে।
সঙ্গে সঙ্গে খাজা বাবা নিজের গায়ের কাপড়টা খুলিয়া, নিজের পরনের নতুন পোশাকটা খাজা বাবা খুলিয়া ওই এতিম ছেলের গায়ের মধ্যে জড়াইয়া দিলেন।
সঙ্গে সঙ্গে খাজা বাবা নিজের গায়ের খুলিয়া, নিজের পরনের নতুন পোশাকটা খুলিয়া ওই এতিম ছেলের মধ্যে জড়াইয়া দিলেন।
হৃদাসন সাজাইয়া রাখবো তোমায় শোয়াইয়া, আর কারো রে শুইতে দিতাম না রে খাজা বাবা তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব রে খাজা বাবা তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব।
সাজাইয়া রাখবো তোমায় শুয়াইয়া, আর কারোরে শুইতে দিতাম না রে খাজা পাইলে নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব রে খাজা তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব।
ঠিক কিনা বলেন? আমার খাজা মঈনুদ্দিন চিশতি, আমার খাজা বাবা কেমন মাপের আল্লাহর ওলি ছিলেন, এবার চিন্তা করে দেখেন, তিনি এতিমের প্রতি সদয় হইতেন, এতিমের প্রতি দরদি হইতেন।
আমার খাজা চিশতি, খাজা বাবা কেমন মাপের আল্লাহর ওলি ছিলেন। চিন্তা করে দেখেন, তিনি এতিমের প্রতি সদয় হইতেন, এতিমের প্রতি দরদি হইতেন।
আর আজকাল দেখা যায় ইহুদি খ্রিস্টানদের এজেন্ডারা এতিমের টাকাগুলা খাইয়া, এতিমের টাকা খাইয়া ইহুদি খ্রিস্টানদের দালালি কইরা আমার খাজা বাবার বিরুদ্ধে কথা বলে।
দেখা যায় ইহুদি খ্রিস্টানদের এজেন্ডারা এতিমের টাকাগুলা খাইয়া, এতিমের টাকা খাইয়া ইহুদি খ্রিস্টান আমার খাজা বাবার বিরুদ্ধে কথা বলে।
আসেনি?
আসেনি?
কিছু কিছু বিয়াদব বলে খাজার দরবারে বলে গাজার আড্ডা। আরো জোরে কন নাউজুবিল্লাহ।
আরো জোরে কোন নাউজুবিল্লাহ।
অন্তত আমি জানি ভৈরবের অনেক মানুষ আজমির শরীফ সফর করেছেন এবং করতেছেন।
অন্তত আমি জানি ভৈরবের অনেক মানুষ আজমির শরীফ সফর করেছেন এবং
আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমি গুনাহগারকেও যাওয়ার সুযোগ করে দিয়েছেন।
আল্লাহ পাক রাব্বুল আলামিন আমি গুনাহগারকেও যাওয়ার সুযোগ করে দিয়েছেন।
আমি খাজা বাবার দরবারে অসংখ্যবার গিয়েছি।
আমি খাজা বাবার দরবারে অসংখ্যবার গিয়েছি।
আমি আজমির শরীফ ঘুরে দেখলাম কয়েক কিলোমিটার সীমানা, কয়েক কিলোমিটার এরিয়ার মধ্যে শুধু আতর গোলাপের গন্ধ।
আমি আজমির শরীফ করে দেখলাম কয়েক কিলোমিটার সীমানা, কয়েক কিলোমিটার এরিয়ার মধ্যে শুধু আতর গোলাপের গন্ধ।
কয়েক কিলোমিটার এলাকা নিয়ে শুধু আতর গোলাপের গন্ধ।
কয়েক কিলোমিটার এলাকা নিয়ে আতর গোলাপের গন্ধ।
আপনারা আজমির শরীফ যারা গিয়েছেন তারা বুঝতে পারবে, যদি একবার মাজার শরীফের ভিতরে ঢুকেন,
আপনারা আজমির শরীফ যারা গিয়েছেন তারা বুঝতে পারবে, যদি একবার মাজার শরীফের ভিতরে ঢুকেন,
যেই গোলাপ জলগুলা ছিটানো হয়, মাজার শরীফের ভিতরে একবার ঢুইকা যদি একটা চুমা দেয় কেউ, তার গায়ের মধ্যে এমন একটা পারফিউম কাপড়ের মধ্যে, আমি দেখছি কাপড়টা ধুইলেও আবার এই কাপড়ের মধ্যে পারফিউমের গ্রাম থাকে,
যেই গোলাপ জলগুলা ছিটানো হয়, মাজার শরীফের ভিতরে একবার ঢুকে যদি একটা চুমা দেখে, তার গায়ের মধ্যে এমন একটা পারফিউম কাপড়ের মধ্যে, আমি দেখছি কাপড়টা ধুইলেও আবার এই কাপড়ের মধ্যে পারফিউমের ঘ্রাণ থাকে,
সুন্দর একটা স্মেল থাকে কাপড়ে।
সুন্দর একটা স্মেল থাকে কাপড়ে।
আর মুরুক্ষের দলেরা বলে খাজার দরবারে বলে গাজার আড্ডা।
আর মুরুক্ষের দলেরা বলে খাজার
জোরে কর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমার বন্ধুরা, বাবাজিরা, আমার খাজা গরীবে নেওয়াজের রওজা শরীফের মধ্যে আল্লাহ পাক আমাকে যাওয়ার সুযোগ করে দিয়েছেন।
আমার খাজা গরিবে নেওয়াজের রওজা শরীফের মধ্যে আল্লাহ পাক আমাকে যাওয়ার সুযোগ করে দিয়েছেন।
যারা গিয়েছে তারা বলতে পারবে, গাঁজা পাইবেন দূরের কথা, কয়েক কিলোমিটার এরিয়ার মধ্যে শুধু আতর গোলাপের গ্রান, আতর গোলাপের গ্রান।
যারা গিয়েছে তারা বলতে পারবে, গাঁজা পাইবেন দূরের কথা, কয়েক কিলোমিটার এরিয়ার মধ্যে শুধু আতর গোলাপের গ্রান, আতর গোলাপের গ্রান।
বন্ধুরে, কেমনে খাজা গরিবের বন্ধু দেখেন, নিজের নতুন জামাটা খুইলা ঈদের দিনে, অথচ খাজা মঈনুদ্দিন নতুন জামা বানাইলেন নিজে নামাজ পড়ার জন্য, কিন্তু এতিমের প্রতি দরদি হইয়া আমার খাজা বাবা নিজের গায়ের কাপড়টা খুলিয়া ওই এতিম ছেলেটার গায়ে জড়াইয়া দিয়ে বললেন, আসো তুমি আমার সাথে ঈদগার ময়দানে যাবা।
কেমনে খাজা বন্ধু দেখেন, নিজের নতুন কইলা ঈদের দিনে, অথচ খাজা মঈনুদ্দিন নতুন জামা বানাইলেন নিজে নামাজ পড়ার জন্য, কিন্তু এতিমের প্রতি দরদি হইয়া আমার খাজা বাবা নিজের গায়ের কাপড়টা খুলিয়া ওই এতিম ছেলেটার গায়ে জড়াইয়া দিয়ে বললেন, আসো তুমি আমার সাথে ময়দানে যাবা।
খাজা গরীবে নেওয়াজ নিজে পুরাতন কাপড়টা গায়ের মধ্যে দিলেন,
নিজে পুরাতন কাপড়টা গায়ের মধ্যে দিলেন,
নিজে পুরাতন কাপড়টা গায়ের মধ্যে দিয়া ওই এতিম ছেলেটার গায়ের মধ্যে নতুন পোশাকটা পরাইয়া দিয়া খাজা গরীবে নেওয়াজ ওই এতিম ছেলেটারে হাতে দইরা, যেমনি ভাবে বাবা তার ছোট্ট সন্তানকে হাতে দইরা ঈদগার ময়দানে নিয়ে যায়, খাজা খাজা গরীবে নেওয়াজ ওই ছেলেটাকে হাতে দইরা তিনি নিয়ে গেলেন ঈদগার ময়দানে।
নিজে পুরাতন কাপড়টা গায়ের মধ্যে দিয়া ওই এতিম ছেলেটার গায়ের মধ্যে নতুন পোশাক পরাইয়া দিয়া খাজা গরিবে নেওয়াজ ওই এতিম ছেলেটাকে হাতে ধইরা যেমনি ভাবে বাবা তার ছোট্ট সন্তানকে হাতে নিয়ে যায়, খাজা খাজা গরিবে নেওয়াজ ওই ছেলেটাকে হাতে ধইরা তিনি নিয়ে গেলেন ময়দানে, নিজের পাশে বসাইয়া ঈদের নামাজ যখন শুরু হলো ওই ছেলেটাকে সাথে নিয়ে খাজা বাবা ঈদের নামাজ পড়িরা সুন্দর করে তাকে আবার সাথে করে বাড়িতে নিয়ে আসলেন।
নিজের পাশে বসাইয়া ঈদের নামাজ যখন শুরু হলো, ওই ছেলেটাকে সাথে নিয়ে খাজা বাবা ঈদের নামাজ পড়িরা সুন্দর করে তাকে আবার সাথে করে নিজের বাড়িতে নিয়ে আসলেন। আমার খাজা গরীবে নেওয়াজ আপন হুজরাতে নিয়ে আইসা নিজের ঘরে তৈরিকৃত যেই সেমাই মিষ্টান্ন তৈরি করা হয়েছিল, খাজা গরীবে নেওয়াজ চামিচ হাতে নিয়া ওই ছেলেটার মুখের মধ্যে, বাবা যেরকম সন্তান রে মায়া করে, মা যেরকম সন্তান রে মায়া করে মুখে সেমাই তুলে দেয়, মিষ্টান্ন তুলে দেয়, আমার খাজা বাবা ওই এতিম ছেলেটার প্রতি সদয় হইয়া তার মুখের মধ্যে সেমাই মিষ্টান্ন যখন তুলে দিলেন, বাচ্চাটা খায় আর চোখের পানি সাইরা কান্দে, কয় হুজুর আমার মা বাবা দুনিয়া থেকে চলে গেছে, আমার আফসোস নাই, কিন্তু আপনার মতো একজন মহান ব্যক্তি আমার পাশে থাকলে আমি মনে করি আমার আর কোনো কিছুর অভাব নাই।
গরিবে নেওয়াজ আপন হুজরাতে নিয়ে আইসা নিজের ঘরে তৈরি যেই সেমাই খাজা গরিবে নেওয়াজ চামিচ হাতে নিয়া ওই ছেলেটার মুখের মধ্যে, বাবা যেরকম সন্তানকে মায়া করে, মা যেরকম সন্তানকে মায়া করে, সেমাই তুলে দেয়, তুলে দেয়। আমার খাজা বাবা ওই এতিম ছেলেটার সদয় হইয়া তার মুখের মধ্যে সেমাই মিষ্টান্ন তুলে দিলেন। বাচ্চাটা খায়, কান্দে, ওই হুজুর আমার মা বাবা দুনিয়া থেকে চলে গেছে, আমার নাই, কিন্তু আপনার মতো একজন মহান ব্যক্তি আমার পাশে থাকলে আমি মনে করি আমার আর কোনো কিছুর অভাব নাই।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
কলিজা রই কোন দিয়া রাঙা চরণ দুয়াইয়া, কলিজা রই কোন দিয়া রাঙা চরণ দুয়াইয়া, মাতার কেশ মইছা দিতাম রে খাজা বাবা তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব, বলুন নয়নে নয়নে রাখিব রে খাজা বাবা তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব। কষ্ট হচ্ছে আমার ভাইয়েরা। ওই এতিম ছেলেটাকে খাজা মঈনুদ্দিন নিজের কাছে নিয়ে আসলেন এবং তিনি যেখানে যান সফরে ওই ছেলেটাকে ওনার সাথে রাইখা আমার খাজা গরীবে নেওয়াজ যেমন আমল করেন ওই আমলের শিক্ষাটা ওই বাচ্চাকেও দিলেন।
নিজের কাছে নিয়ে আসলেন এবং তিনি যেখানে যান সফরে ওই ছেলেটাকে ওনার সাথে রাইখা আমার খাজা গরিবে নেওয়াজ আমল করেন, ওই আমলের শিক্ষাটা ওই বাচ্চাকে দিলেন।
খাজা গরীবে নেওয়াজ যেই আমল করেন ওই বাচ্চাটাকেও সেই আমলের শিক্ষা দিলেন।
খাজা গরীবে নেওয়াজ যেই আমল করেন ওই বাচ্চাটাকে সেই আমলের শিক্ষা দিলেন।
আমল করতে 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 দেখা যায় ওই ছেলেটা ও বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে গেছে।
আমল করতে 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 দেখা যায় ওই ছেলেটা বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে গেছে।
এই জন্য কবিকন, তুমি পরশ আমি লোহা দেখিবারে পাই, ও মুর্শিদ দেখিবারে পাই, ওরে পরশের কিরণে লোহা দয়াল, পরশের কিরণে লোহা স্বর্ণ দেও বানাই গো মুর্শিদ, এই ভিক্ষা চাই তোমার প্রেমাগুনে আমায় পুইরা করো সাই।
এই জন্য কবিগণ, তুমি পরশ আমি লোহা দেখিবারে পাই, ও মুর্শিদ দেখিবারে পাই, ওরে পরশের কিরণে লোহা, পরশের কিরণে লোহা স্বর্ণ দেও বানাই গো মুর্শিদ, এই ভিক্ষা চাই তোমার প্রেমাগুনে আমায় পুইরা করো সাই।
আমি এই ভিক্ষা চাই খাজা বাবা, এই ভিক্ষা চাই তোমার প্রেমাগুনে আমায় পুইরা করো সাই।
আমি এই ভিক্ষা চাই খাজা বাবা, এই ভিক্ষা চাই তোমার প্রেমাগুনে আমায় পুইরা করো সাই।
খারাপ লাগতেছে বাজার, মুরব্বীরা গ্রামের বাসায় বলে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, ঠিক না বেটে?
বাজার মুরব্বীরা গ্রামের ভাষায় বলে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
সঙ্গ যদি ভালো হয় একটা খারাপ ছেলেও ভালো হইতে সময় লাগে না, সঙ্গ যদি খারাপ হয় ভদ্রঘরের ছেলেটাও খারাপ হইতে সময় লাগে না, ঠিক না বেটে?
সঙ্গ যদি ভালো হয় একটা খারাপ ছেলে ভালো হইতে সময় লাগে না, সঙ্গ যদি খারাপ হয় ভদ্র ছেলেটাও খারাপ সময় লাগে না।
এই জন্য যুবক, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাবো না।
এই জন্য যুবক, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাবো না।
আমরা বন্ধু যদি বানাইতে হয় আল্লাহর অলিদেরকে আমাদের বন্ধু বানাইব, আল্লাহর অলিদের সঙ্গে আমরা উঠা বসা করব, ইহুদি খ্রিস্টানদেরকে আমরা ইনসাল্ট করব, তাদেরকে আমরা ফাঁস কাটিয়ে চলব।
আমরা বন্ধু আল্লাহর ওলিদেরকে আমাদের বন্ধু বানাইব, আল্লাহর ওলিদের সঙ্গে আমরা উঠা করব, ইহুদি খ্রিস্টানদেরকে আমরা ইনসাল্ট করব, তাদেরকে আমরা চলবো।
আর একজন ইমানদার আরেকজন ইমানদারদেরকে বন্ধু বানাইবে, ঠিক কিনা কন?
আর একজন ইমানদার আরেকজন ইমানদারদেরকে বানাইবে, ঠিক কিনা কন?
দেখেন ইমানদারের বৈশিষ্ট্যটা কেমন হয়।
দেখেন ইমানদারের কেমন হয়।
আমার খাজা বাবা এরকম ভাবে ওই এতিম ছেলেটারে অন্ধপথ থেকে যখন আলুর পথে নিয়ে আসলেন, আনার পরে আমার খাজা গরীবে নেওয়াজ প্রতিদিন তিনি আজমির অভিমুখে সফর করতেন।
আমার বাবা এরকম ভাবে এতিম ছেলেটারে অন্ধপথ থেকে যখন আলোর পথে নিয়ে আসলেন, আনার পরে আমার খাজা গরীবে নেওয়াজ প্রতিদিন তিনি আজমির অভিমুখে সফর করতেন।
আজমিরের রাস্তা দিয়ে তিনি আনা সাগরের পাড় দিয়া প্রতিনিয়ত চলাফেরা করতেন।
আজমিরের রাস্তা দিয়ে তিনি আনা সাগরের পাড় দিয়ে করতেন।
হঠাৎ একদিন চলাফেরা করতে যাইয়া হিন্দুস্তানের তখন একজন বাদশা ছিল, তার সুন্দর ওই বাগানের মধ্য দিয়ে প্রবেশ করলেন।
হঠাৎ একদিন চলাফেরা করতে যাইয়া হিন্দুস্তানের তখন একজন বাদশা ছিল, তার সুন্দর ওই বাগানের মধ্য দিয়ে প্রবেশ করলেন।
হঠাৎ করে তিনি দেখতেছেন খুব সুন্দর একটা পানির হাউস দেখা যায়, পানিটাও খুব সুন্দর, ফটফটে পরিষ্কার।
হঠাৎ করে তিনি দেখতেছেন খুব সুন্দর একটা পানির হাউস দেখা যায়, পানিটাও খুব সুন্দর, পরিষ্কার।
আমার খাজা বাবা কাউকে জিজ্ঞেস না করে, কাউকে না জিজ্ঞেস করে তিনি হাইটা হাইটা ওই হাউজের কাছে যাইয়া, পানিটা সুন্দর পবিত্র পানি দেখা যাচ্ছে।
আমার খাজা বাবা কাউকে জিজ্ঞেস না করে, কাউকে না জিজ্ঞেস করেন, তিনি হাইটা হাইটা ওই হাউসের কাছে যাইয়া, পানিটা সুন্দর পবিত্র পানি দেখা যাচ্ছে।
আমার খাজা গরিব।